বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য আজকে আমার বড় ননাস খুবই অসুস্থ, সবাই একটু দোয়া করবেন আমার এই ননাসের জন্য। মুরগির মাংস হচ্ছে এই তো আলু দিয়ে রান্না করব, মুসুরের ডাল, আলু সিদ্ধ করে নিয়েছি, আলু ভর্তা করব। আর বাচ্চাদের জন্য হচ্ছে এদিকে ডিম সিদ্ধ আর ছোট মাছের চচ্চড়ি হবে।
আসি না।
আজকে হচ্ছে বাসার কাজ চলতেছে, এই যে টুকটাক শব্দ, টিন মিস্ত্রি আসছে আজকে, টিন কাটতেছে আমাদের রুমের। আর হচ্ছে এই তো আমার রান্নাঘরে রান্নাবান্না চলতেছে, মুরগির মাংস রান্না করব। তাই এই তো মশলাগুলো হচ্ছে ভালোভাবে আগে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে এই তো মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। হচ্ছে আলুগুলো দিয়ে দেবো মাংসের মধ্যে, কারণ আলু সিদ্ধ হতে সময় লাগে, একসঙ্গে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। সঙ্গে হচ্ছে এই তো মসুরের ডাল রান্না করে নিয়েছি, আলু ভর্তা আর ছোটো মাছের চচ্চড়ি। আর মেজো ননাস আবার খিচুড়ি রান্না করে দিয়ে পাঠিয়েছে আমার শাশুড়ি আম্মার জন্য, মূলা শাক ভাজি। এখানে হচ্ছে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। আর রাতের জন্য একেবারে একটু ডিম আলু সিদ্ধ করে নিচ্ছি। হচ্ছে চলে আসলো waterproof bedsheet,
Sayan, একটু পানি নিয়ে এসো তো বাবা। বড় তো।
mother and baby page থেকে হচ্ছে অর্ডার দিয়েছে আমার ছোট ননদ।
আব্বা, একটু পানি দাও তো।
এই তো হচ্ছে আমরা আজকে বেডশিটগুলো নিয়ে নিলাম।
হ্যাঁ, তো কি আমাকে বলছে আপনি একদম সবকিছু ইয়া করে নিবেন।
দাও দাও।
না, ঠিক আছে, চাই না আমারটার মতো। 1974।
মগে পানি নাই।
আব্বা, আর একটু পানি আনো তো।
জোড়া নাকি? জোড়া করে কি এগুলা?
হুম।
মাঝখানে অল্প একটু ভিডিও আছে। আমার বড় ননাস খুবই অসুস্থ, উনি হচ্ছে আজকে আর কি আমার শাশুড়ি আমাকে দেখার উদ্দেশ্যে রওনা করেছিল ঢাকা থেকে এনাগাড়িতে। বাট এনাগাড়িটা মানে এত বাজেভাবে টেনেছে, এর আগেও কিন্তু আমিও হচ্ছে এনাগাড়িতে উঠেছিলাম, বাট ওনাদের সার্ভিসিংটা আসলে একদমই ভালো না, আমার প্রথম দিনেই পছন্দ হয়নি। তো যাই হোক, এই দুর্ঘটনাটা ঘটে গেল আমার বরাবর ননাসের সঙ্গে। এর আগেও কিন্তু ওনারা এই এনাগাড়িতে আসছে, কিন্তু কখনো ভাবিনি যে এরকম ঘটনা একটা ঘটে যেতে পারে। তো উনি হচ্ছে এখন মেডিকেলে ভর্তি আছে। আমাদের এই তিন বাড়িতে যেন এখন বিপদ লেগেই আছে, সবাই একটু প্লিজ বেশি বেশি করে আমাদের এই পরিবারের জন্য সবাই একটু দোয়া করে দেবেন। আর এদিকে রাতের জন্য হচ্ছে আমি এই তো ডিম আলুর ডাল রান্না করব। তো ডিম আলুর ডালগুলো কিন্তু আগে দুপুরবেলায় সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আর কি। চুপ। বুরুঙ্গামাই থেকে আমার এক ভাবি আসছে আমার শাশুড়িমাকে দেখার জন্য, আমার খালা শাশুড়ি আর আমার ছোটো ননদ, ওনাদের হাজব্যান্ড, বাচ্চারা সবাই মিলে আসি। এই যে আমি ভয়েস দিচ্ছিলাম তখন একটু নয়েজ। আর রাতে হচ্ছে আবার আমার ভাস্তি জামাই ভাস্তি আসলো শাশুড়িকে দেখার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে হচ্ছে একটু ভয়েস দেওয়াটা আমার মনে হয় এলোমেলো হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।